শিক্ষক হলো দেশ গড়ার কারিগর, আর এই কারিগরদের জন্যই রয়েছে একটি বিশেষ দিন, শিক্ষক দিবস। এদিন এই শিক্ষক দিবস উপলক্ষেই প্রতিবারের মতো এবারেও সাহাপুর মুক্তি সংঘের উদ্যোগে ও লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার সহযোগিতায় মহাসমারোহে আয়োজিত হল শিক্ষকদের সম্বর্ধনা প্রদান অনুষ্ঠান ও স্বেচ্ছায় রক্তদান শিবির। একই সঙ্গে এদিন সাহাপুর মুক্তি সংঘের কালী পুজোর ব্যানার উন্মোচনও সুসম্পন্ন হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক দেবাশিস কুমার, কাউন্সিলর জুঁই বিশ্বাস। একই সঙ্গে উপস্থিত ছিলেন সাহাপুর মুক্তি সংঘের president Tutun Mukherjee, vice president Dipankar Chakraborty, general secretary Nirupam Parbat, joint secretary Pritam Roy Chowdhury, joint secretary Suman De, assistant secretary Sanjay Majumdar, joint treasurer Totan De, joint treasurer Surajit Roy, cultural secretary Shantiranjan Das, joint game secretary Prabir De, joint game secretary Prosenjit Roy, office secretary Subhashis Singha Roy, executive body member Jugal Chakraborty সহ ক্লাবের অন্যান্য সদস্যরাও। লায়ন্স ক্লাবের থেকে উপস্থিত ছিলেন লায়ন শান্তনু মুখার্জি, লায়ন সঞ্জীব পাল, উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার president Arup Sarbadhikari, IPP lion Subrata Shankar Ghosh সহ অন্যান্য সদস্যরা। এদিন এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে প্রায় 100 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। একই সঙ্গে এদিন লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার পুজোর নতুন উদ্যোগ আনন্দ আবদারে উমা দর্শনের কথাও ঘোষণা করা হয়, যেখানে দুস্থ অসহায় বাচ্চাদের নিয়ে মণ্ডপে মণ্ডপে সংস্থার তরফ থেকে দেবী দর্শনের ব্যবস্থা করা হবে।
একটা হচ্ছে শিক্ষকরাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ, মানে জাতির মেরুদণ্ড তৈরি করার কারিগর, জাতির ভবিষ্যৎ তৈরি করার কারিগর। শিক্ষকদের আমাদের সবসময় আমাদের প্রণাম, এবং আমরা মনে করি শিক্ষক সমাজে সম্মানিত না হলে সমাজই সম্মানিত হবে। তাই যারা এটা করেছেন সাহাপুর মুক্তি সংঘকে ধন্যবাদ জানাবো। আর আপনারা যেটা বললেন শিক্ষা, এই বিভিন্ন শিক্ষার ক্ষেত্রে সমস্যার কথা, পৃথিবীর এমন কোনো ক্ষেত্র নেই যেখানে সমস্যা নেই। কিন্তু আমাদের দেখতে হবে সমস্যাটা বড় না সাফল্যটা বড়। সমস্যা বড় হয়ে গেলে নিশ্চয়ই আলোচনার মধ্যে আসবে। যদি সাফল্য বড় হয়, সাফল্যকে সামনে রেখে সমস্যাকে দূর করার চেষ্টা করতে হবে।
আজ এই রক্তদাতারা যারা এখানে রক্তদান করছে তাদের কি শুভেচ্ছা দেবেন?
তারা শুধু নিজেদের রক্ত দিচ্ছে তাই নয়, তাই দিয়ে একজন রক্তদাতা প্রায় তিনজন মানুষের জীবনকে রক্ষা করতে পারে। তাই তারা সমাজে একটা বড় কাজ তারা করছে। কারণ রক্ত বাজারে কিনতে পাওয়া যায়, একটা মানুষ না দিলে একটা মানুষ পাবে না, কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট নেই। তাই যারা রক্ত দিচ্ছেন তারা নিশ্চয়ই সবসময় প্রশংসা এবং ধন্যবাদ।
আমি উদ্যোক্তাদের মধ্যে সবাইকে দেখতে পাচ্ছি, অনেক ক্লাবের সকল সদস্যরা রয়েছেন, পিঙ্কাদা রয়েছেন, প্রেসিডেন্ট, ট্রেজারার সুমন থেকে শুরু করে আমাদের দীর্ঘদিনের সমস্ত মেম্বার্স এখানে রয়েছেন, যারা এই মুক্তিসংঘ ক্লাবের জন্য অনেক কিছু করেন সবসময় সারা বছর। কখনো কোনো সোশ্যাল প্রোগ্রাম করেন, কখনো রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, ফুটবল থেকে শুরু করে খেলা থেকে শুরু করে নানা রকম কালচারাল অ্যাক্টিভিটিস সারা বছর হয়ে। আজকে এখানে আমাদের, আপনারা জানেন শিক্ষক দিবস, সেই উপলক্ষে মুক্তিসংঘ ক্লাবের পক্ষ থেকে আজকে এখানে শিক্ষকদের আমরা সবাই আমরা দেখলাম যে শিক্ষকদেরও তারা সম্মানিত করলেন। তাদের আজকে শিক্ষক দিবসে, আজ শিক্ষক দিবসে মুক্তিসংঘ ক্লাব এখানে তিনজন শিক্ষককেও, আমাদের যারা এখানে দীর্ঘদিনের শিক্ষক ছিলেন, সবাই প্রাক্তন শিক্ষক হয়তো এখন, কিন্তু তাদের প্রত্যেককে সংবর্ধনা দেওয়া হলো। আমি ক্লাবের অনেক অনেক আরো শ্রীবৃদ্ধি শুভকামনা আশা করি আগামী দিন আরো সুন্দর করে বড় করে অনুষ্ঠান এই মুক্তিসংঘ ক্লাব করবে বলে আমার মনে হয়। লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার সহযোগিতায় এখানে যে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, কতজনের টার্গেট হচ্ছে?
100 জনের টার্গেট অলরেডি 75 জন।
100 জন এখানে রক্তদান করবেন, তার মধ্যে অলরেডি 75 জন রক্তদান করে ফেলেছেন। এখনো যারা আসছেন তাদেরও রক্তদান হচ্ছে। আগামী দিনও অনেক বড় করে আর রক্তদান শিবির মুক্তিসংঘ ক্লাব করবে বলে আমি মনে করি। এত সুন্দর সুন্দর অনুষ্ঠান এখানে হয় যেগুলো আমাদের সবাইকে ইন্সপায়ার করে, আমাদের মোটিভেট করে আগামী দিন আরো ভালো কাজ করতে। আসুন আমরা পাড়ার সবাই বাসিন্দা হিসেবে এগিয়ে আসি, একসাথে হয়ে এই রক্তদান শিবিরে আমরা সবাই মিলে যারা যারা আমরা পারবো, রক্ত দিতে পারবো, তারা যেন অবশ্যই রক্ত দিই। আমরা তো সবাই পারি না আজকের দিনে, কারোর ব্লাড প্রেশার, কারোর ব্লাড সুগার, নানা রকম সমস্যা থাকে, কিন্তু রক্তের যে চাহিদা সেটা অপূরণীয়। আমরা জানি একজন থ্যালাসেমিয়া পেশেন্ট থেকে শুরু করে একজন ডেঙ্গু পেশেন্ট যখন প্লাজমা দরকার হয়, বা একজন মুমূর্ষু রোগী যে সময় অপারেশন করা প্রয়োজন সেই সময় ব্লাড গ্রুপ ম্যাচ করে রক্ত চাহিদা মতো থাকে ব্লাড ব্যাংকে, আমরা সবাই জানি। সুতরাং সেগুলো যদি সময় মতো রক্ত না পাওয়া যায় তখন মানুষ বিপদে পড়েন, একজন মানুষকে বাঁচানো দুঃসহ হয়ে ওঠে। তাই আজকে এখানে মুক্তিসংঘ ক্লাব যে এখানে করেছেন ব্লাড ডোনেশন ক্যাম্প প্রত্যেক বছরের মতো, আমি সবাইকে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা এবং আমার আন্তরিক শুভকামনা রইল আগামী দিনের জন্য। ভালো থাকুন সবাই, নমস্কার।
সাহাপুর মুক্তি সংঘ প্রতি বছরের ন্যায় এবছরও একটা রক্তদান শিবির করেছে এবং এই রক্তদান শিবিরটা শিক্ষকদের সম্মানার্থে সাহাপুর মুক্তি সংঘ ক্লাব, লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার সহযোগিতায় করেছে। এর জন্য সর্বপ্রথম আমি নিরুপমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ নিরুপম প্রতি বছর এই লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার উদ্যোগে এবং মুক্তি সংঘ ক্লাব, সাহাপুর মুক্তি সংঘ ক্লাব, এনাদের ঐকান্তিক প্রচেষ্টা এই রক্তদান শিবির করার জন্য আমি এই এলাকার সমস্ত পল্লীবাসী এবং যারা রক্ত দিয়েছেন তাদের সকলকে প্রচুর প্রচুর ধন্যবাদ। সবাইকে আছে যারা তাদের সকলকেই ধন্যবাদ জানাই।
আমি সাহাপুর মুক্তি সংঘ ক্লাবের জেনারেল সেক্রেটারি এবং লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট। আজকে সাহাপুর মুক্তি সংঘের পরিচালনা এবং লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার উদ্যোগে সহযোগিতায় আজকে একটা বিরাট, আমরা প্রত্যেক বছর এই 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করি, স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করি এবং শিক্ষকদের সম্মাননার আয়োজন করি। আজকে সমাজ গড়ে শিক্ষক, শিক্ষক আছে তাই সমাজের বিশিষ্টজনরা তৈরি হয়ে আমরা সমাজে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল বা বিভিন্ন ক্ষেত্রে যারা পারদর্শী তাদেরকে তো শিক্ষকরাই তৈরি করে। তাই আমরা এই দিনটা বেছে নিয়েছি যে শিক্ষকদের সংবর্ধনা দিলে, শিক্ষকদের যদি আমরা সম্মান প্রদান করি, শিক্ষকদের কাজের যদি আমরা সম্মান দিই, তাহলে তার থেকে বড় জিনিস আর হয় না। তাই আমরা শিক্ষক দিবস উপলক্ষে একদিকে শিক্ষকদের সম্মান প্লাস একটা সামাজিক কাজ, রক্তদান শিবিরের আয়োজন করি। রক্ত তো কারখানায় তৈরি হয় না, রক্ত মানুষ মানুষকেই রক্ত দেয়, তাই মানুষদের থেকে আমরা রক্তদান উৎসব করি যাতে মানুষদের কাছে আমরা রক্ত দিয়ে অন্য মানুষরা, অন্য মনুষ্য রোগীরা আজকে জীবন পাবে, বাঁচবে, সুস্থ হয়ে উঠবে। সেই কারণে আজকে এখানে ব্যাপক সংখ্যক লোকের সমাগম হয়েছে। একাধারে আমার সাহাপুর মুক্তি সংঘের সদস্য প্লাস এতদ অঞ্চলের বহু বিশিষ্ট মানুষরা এসেছিলেন, শিক্ষকরা এসেছিলেন, লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার বহু সদস্য এখানে উপস্থিত ছিলেন। প্রত্যেকের সহযোগিতায় আজকে এত বড় একটা অনুষ্ঠান আমরা পরিচালনা করতে পেরেছি। আমি সাহাপুর মুক্তি সংঘ এবং লায়ন্স ক্লাবের পক্ষ থেকে আজকের এখানে যতজন রক্তদাতা রক্ত দিয়েছেন, যতজন স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন, এবং যারা আমাদের এই রক্তদানের অংশ হিসেবে রয়েছেন কোঠারি ব্লাড ব্যাংকের প্রত্যেকটা সদস্যকে এবং আমার সাহাপুর মুক্তি সংঘ সদস্যদের, সাহাপুর লায়ন্স ক্লাব ও বরিশা বেহালার প্রত্যেকটি সদস্য এখানে উপস্থিত সকল মানুষকে আমার তরফ থেকে এবং আমাদের দুইটি ক্লাবের তরফ থেকে আমি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই।
হ্যাঁ, এটা আমাদের প্রত্যেক বছরই হয়। এটা সাহাপুর মুক্তি সংঘের একটা খুব ভালো প্রচেষ্টা, যেটা ওরা লায়ন্স ক্লাব বরিশা বেহালার সাথে যৌথভাবে এই প্রোগ্রামটা করে। আমরা লায়ন্স ক্লাব বরিশা বেহালা প্রায় 10 জন শিক্ষককে সম্মান দিলাম এবং আজকে আমাদের রক্তদানে টার্গেট ছিল 150, 102 জন এই বিকেলবেলা 5টা থেকে 9টা পর্যন্ত, বিকেল 5টা থেকে 9টা পর্যন্ত আমাদের এই প্রোগ্রামটা ছিল। খুব সুন্দরভাবে এই প্রোগ্রামটা হয়েছে। এই সাহাপুর মুক্তি সংঘের সেক্রেটারি নিরুপম পর্বত, তারও খুব বড় অবদান এই প্রোগ্রামটা করার জন্যে। আর প্লাস ও তো লায়ন্স ক্লাব বরিশা বেহালায় আছে, আমাদের ফার্স্ট ভিপি। তো আমরা সবাই মিলেই এই প্রত্যেক বছর এই প্রোগ্রামটা করে থাকি। তো আমরা এরকম প্রোগ্রাম নিয়ে থাকি এবং নিচ্ছি। এবং এই বছর আমাদের একটা খুব মানে এটা বলবো লায়ন্স ক্লাব বরিশা বেহালার একটা বড় উদ্যোগ যেটা আমরা নিতে চলেছি। এটা মানে আমাদের কাছে খুব খুব বড় ব্যাপার যাকে বলা যায়। সেটা হলো এবার আমরা কিছু মানে দুস্থ বাচ্চাদেরকে নিয়ে আমরা দুর্গা পুজোয় ঠাকুর দেখাবো। এটা হচ্ছে এই প্রোগ্রামটা অ্যাকচুয়াল আমরা দুজনে মিলে করি, আমাদের লায়ন শ্রীকৃষ্ণ ভূঁইয়া, এবং প্রথমে ওনাকে এই অফারটা দেয়। এটা হচ্ছে আপনার Jagannath Gupta Institute of Medical Science Hospital, তারা যৌথভাবে লায়ন্স ক্লাব বরিশা বেহালার সাথে আমাদের উদ্দেশ্যটা হচ্ছে আনন্দ আবদারে উমা দর্শন 2025। তো এটা বরিশা বেহালার কাছে একটা বড় চ্যালেঞ্জ। সেটা হলো এই দুটো এসি বাসের মধ্যে 50 জন বাচ্চাকে নিয়ে আমরা পুজো পরিক্রমা করব। তো এটা লায়ন্স ক্লাব বরিশা বেহালার কাছে একটা বিশাল চ্যালেঞ্জ। তো সবাই আসুন এই প্রোগ্রামটাতে, এবং আমাদের ডিস্ট্রিক্টের সমস্ত লায়ন লিডারদেরও কাছে আমাদের অনুরোধ থাকবে যে এই দিন সকাল 10টা থেকে আমরা এই প্রোগ্রামটা চালু করব। আমাদের যেহেতু 132 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্চিতা মিত্রও থাকবেন, ওনার ওয়ার্ডের যত দুস্থ বাচ্চা আছে ওইখানকার 121 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি রূপক গাঙ্গুলিও থাকবেন, ওনার ওয়ার্ডের বাচ্চা। আমরা এখান থেকে প্রায় 50 জন এলাকায় আমাদের 50টা বাচ্চাকে আমরা এবছর আমরা নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছি। তাদের সকালের ব্রেকফাস্ট থেকে আরম্ভ করে, জামা দেওয়া থেকে আরম্ভ করে, দুপুরের খাবারের দেওয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছুটাই লায়ন্স ক্লাব বরিশা বেহালা এবং এই জেমস নার্সিংহোম সাথে আমরা উদ্যোগ নিয়ে করছি। আপনারা সবাই আসুন, আমাদের আশীর্বাদ করুন, আমরা যেন আরও বড় কাজে এগিয়ে যেতে পারি। লায়ন্স ক্লাব বরিশা বেহালা সবার পাশে থাকে, থাকবে। আর আমাদের ক্যাপশনটা হচ্ছে আশু কুমা সবার ঘরে, শিশুদের দিক সুস্থ করে। এই প্রোগ্রামটা নিয়ে আমরা করছি। আপনারা আসুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা প্রতি বছরই এই দিনটিতেই রক্তদান শিবির আয়োজন করে থাকি। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে এবং শিক্ষক দিবস উপলক্ষে আমরা এই দিনটিকেই বেছে নিয়েছি। একটা সমাজসেবামূলক কাজ এবং যে পরিস্থিতি সারা পশ্চিমবাংলা বা ভারতবর্ষের রক্তের প্রচুর ক্রাইসিস থাকে, সাহাপুর মুক্তি সংঘ ক্লাব প্রতি বছরই এই ব্লাড মানে রক্তদান শিবিরটি করে থাকে এবং সবার কথা মাথায় রেখে আমরা রক্তদান শিবিরটি করি।
বলুন।
আজ 5ই সেপ্টেম্বর প্রতি বছরের মতো এবছরও আমরা লায়ন্স ক্লাব অফ বরিশাল বেহালা এবং সাহাপুর মুক্তি সংঘ যৌথ উদ্যোগে আমরা রক্তদান শিবিরের একটা আয়োজন করেছি এবং এখানে রক্তদান শিবিরের সাথে সাথে স্বাস্থ্য পরীক্ষাও করা হচ্ছে। এবং যেহেতু আজকে 5ই সেপ্টেম্বর, আমরা প্রত্যেকেই জানি আজকে হচ্ছে টিচার্স ডে, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন আজকে। উনি 1888 সালে আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন। তো উনি ছিলেন আদর্শ শিক্ষক ভারতবর্ষে। তো সেই কারণে প্রত্যেকটা বছর আমরা এই 5 সেপ্টেম্বর ওনার জন্মদিন হিসেবে আমরা পালন করে থাকি। তো আজকে আমাদের একটা টিচার্স ডেতে আমাদের এখানকার যারা ক্লাবের আশপাশে যারা মাননীয় শিক্ষকগণ আছেন, শিক্ষক শিক্ষিকা আছেন, তাদের প্রত্যেককে আজকে আমরা এবং এইভাবে আমরা দিনটা আজকে পালন করি।
মুক্তি সংঘ প্রতিবারের মতো এবারেও ব্লাড ডোনেশনের শিক্ষক দিবসের ব্লাড ডোনেশনের আয়োজন করেছে এবং এভাবে প্রতি বছর করতে চাই। আমরা জনগণের জন্য কাজ করতে চাই। মুক্তিসংঘ সারা বছর 12 বছরের 13-12 বছরের মধ্যে সারা বছরই কিছু কাজের সঙ্গে যুক্ত থাকে। আমি একজন প্রাক্তন একজন সদস্য, সেই হিসাবে খুব গর্বিত এবং আনন্দিত। ছেলেদের শুভেচ্ছা জানাই। এই ধরনের প্রোগ্রাম আরো আরো জনমানুষের কাছে মুক্তিসংঘের ইমেজ তৈরি হোক, আমাদের সুনাম বাড়ুক এবং আমরা জনগণের জন্য, সাধারণ মানুষের জন্য কাজ করতে পারি। এই জন্য সকলকে ধন্যবাদ।
আজকে 5ই সেপ্টেম্বর, আজকে সর্বপল্লী রাধাকৃষ্ণন যিনি ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং পরবর্তীকালে দ্বিতীয় রাষ্ট্রপতি, তার জন্মদিন উপলক্ষে জাতীয় শিক্ষক দিবস উদযাপিত হয়। এই শিক্ষক দিবসে আমরা আমাদের ক্লাবের তরফ থেকে শিক্ষকদের, এলাকার শিক্ষকদের সম্বর্ধনা জ্ঞাপন করি এবং তাদের সঙ্গে আমরা আজ কাকতালীয়ভাবে মাদার টেরেসার মৃত্যুদিন, সেই জন্য মাদার টেরেসা ভারতীয় হিসেবে নোবেল পুরস্কার পেয়েছেন সমাজসেবার জন্য। সেই সমাজসেবাকে স্মরণ করে আমরা প্রতি বছর রক্তদান শিবির অনুষ্ঠিত করি এবং প্রতিবারের মতো এবারও এই এলাকার লোকজন সাহাপুর মুক্তি সংঘের পরিচালনা এবং লায়ন্স ক্লাব অফ বরিশাল সহযোগিতায় আমরা যেরকম প্রতিবার অংশগ্রহণ করি, এবারও আমরা সেই রকম রক্তদানে জনসংখ্যা যারা স্বতঃস্ফূর্তভাবে স্বেচ্ছায় রক্তদান করেন তাদের রক্তদানে আমরা সহায়তা করি।
প্রথমে সকলকে জানাই প্লাস শ্যামা পুজোর আন্তরিক শুভেচ্ছা। আজকে এই 5th সেপ্টেম্বরকে কেন্দ্র করে সাহাপুর মুক্তি সংঘ তাদের এবছরের যে শ্যামা পুজোর যে ব্যানার সেটা উদ্বোধন করলো এবং বিগত 3 বছরের মতো এবছরও আমি সাহাপুর মুক্তি সংঘে কাজ করার সুযোগ পেয়েছি। এবছর একটা অভিনবত্ব কাজের মধ্যে অবশ্যই থাকবে। বিগত 3 বছর আমি এখানে যে কাজটা করেছি সম্পূর্ণ ভিন্নধর্মী একটা কাজ, যেটা প্রত্যেকটা মানুষের মন ছুঁয়ে যাবে এবং বিশেষ করে বাচ্চাদেরকে উদ্দেশ্য করে কাজটা করা। সর্বোপরি বলতে পারে 8 থেকে 80 যারাই এবছর আসবে তারা সকলেই খুব আনন্দ পাবে। এটাই আমার বদ্ধপরিকর। এবং আগামী দিনে যখন ধীরে ধীরে আমাদের কাজের অগ্রগতি হবে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনাদের আপডেট পাবেন এবং কালী পুজোর সময় তো অবশ্যই আসতে হবে এবং চাক্ষুষ উপলব্ধি করতে হবে আমাদের এবছরের শিক্ষক।
প্রথমত যে ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা মানে লায়ন্স ক্লাব অফ বরিশাল বেহালা খুব ফ্রিকুয়েন্টলি করি। এটা কিছু কারণও আছে, কারণ এই সময়টা দেখা যাচ্ছে একটা ব্লাডের তো একটা ক্রাইসিস আছে, আর ব্লাড তো কখনো সিনথেটিক্যালি কখনো ক্রিয়েট করা যায় না, ন্যাচারালি কাউকে না কাউকে ডোনেট করতেই হয় এবং সেই ডোনেশনের বেসিসেই কিন্তু অনেক অনেক প্রাণ বাঁচে। এবং যেখানে আমরা ডিপেন্ডেন্ট সাধারণ লোকের উপর, যে ব্লাড ডোনেশন করলে আমাদের ব্লাড ব্যাংকে অনেক টাকা আসে, সরি ব্লাড আসবে, সেটা তো আমাদের করতেই হয়। আর এটা একটা মহান কাজ, এটা ছাড়া কিন্তু লোকের প্রাণ বাঁচানো যাবে না, এটা তো এক ধরনের হতো। দ্বিতীয় হচ্ছে যে টিচার্স ডে যে সেলিব্রেশন, আমার মতে টিচার্স ডে সেলিব্রেশনটা একটা আলাদা তাৎপর্য আছে। আমি জানি না, বিভিন্ন জন বিভিন্নভাবে হয়তো টিচার্সদেরকে আমার মতে teaching is not a job. Teaching হচ্ছে is an assignment for building the nation. তার কারণ হচ্ছে যে টিচাররাই কিন্তু আগামী প্রজন্মের জন্য যে ভবিষ্যৎ যে তৈরি করে সেটা কিন্তু টিচাররাই করে। আমি একটা অর্গানাইজেশনের পড়িয়েছি, 35 বছর পড়িয়েছি। যখন মানে ছিলাম, দায়িত্বে ছিলাম, তখন দেখেছি টিচার্স ডেটা আমাদের কাছে একটা উন্মাদনার কাজ করতো। তার কারণ হচ্ছে যে বিভিন্ন ছাত্র ছাত্রী নানা রকম কালারফুল ড্রেস পরে তারা যখন এই সেলিব্রেশন আসতো, আমাদের যখন সম্মান হতো, নিজেদের খুব ভালো লাগতো। এছাড়া আমি এমন একটা প্রফেশনে রয়েছি যে প্রফেশনে আমার স্টুডেন্টরা সারা বিশ্বে ছড়িয়ে আছে। এটা বোধহয় হসপিটালিটি এডুকেশনের সঙ্গে যারা যুক্ত ছিল তাদের পক্ষেই সম্ভব। পৃথিবীর যে শহরেই যায় না কেন সেই শহরেই দেখা যায় যে আমাদের কোনো না কোনো স্টুডেন্ট থাকে, এবং যখন সেখানে পৌঁছাই প্রত্যেকেই কিন্তু একটাই কথা বলে যে দিদি স্যারের সঙ্গে একদিন আমরা বসবো, একদিন আড্ডা মারবো। তো এইগুলো যারা হয়তো আজ থেকে 40 বছর আগে পাশ করেছে, তারা এই যখন এই উন্মাদনা দেখে, এই ভালোবাসা দেখে, তখন নিজেদেরকে সত্যি মানে খুব ভাগ্যবান বলে মনে হয় যে কলকাতা থেকে এত দূরে, ভারতবর্ষ থেকে এত দূরে, এখানেও কিন্তু আমাদের স্টুডেন্টরা রয়েছে। নিজেদের খুব ভাগ্যবান মনে হয়। টিচার হিসেবে আমি গর্বিত যে আমি এই প্রফেশনের সঙ্গে যুক্ত ছিলাম।
ফেস্টিভ্যাল নিয়ে তো নতুন কোনো কিছু করার নেই। ফেস্টিভ্যালের ধাক তো বেড়ে গেছে গণেশ পুজো পরে। গণেশ পুজো এখন যে জনপ্রিয়তা বাংলায় পেয়েছে, মা দুর্গা দুদিন পরেই আসছেন, ঘরে ঘরে উমা আসা শুরু হয়ে গেছে। তো স্বাভাবিক পুজো ধাক বেড়ে গেছে, দুর্গা পুজো শ্যামা পুজো হবে, তো শুভেচ্ছা রইল। আজকে শিক্ষক দিবস খুব ভাইটাল দিবস। আজকে এই শিক্ষক দিবসে আমাদের যে আবেদন নিবেদনটা থাকবে শিক্ষকদের কাছে, যে আপনারাই সমাজ গঠন করেন, আপনারাই ভালো মন্দ বিচার করেন, আপনাদের হাত দিয়ে ছেলেমেয়েরা আগামী দিনে দেশ গঠন করে, সমাজ গঠন করে। তাই শিক্ষকদের সুস্থতা, শিক্ষকদের শুভেচ্ছা জানাই এই জন্য যে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সুন্দর সমাজ গঠন আপনারা ছাত্রছাত্রীদের আগামী দিনে তৈরি করবেন ভালো করে, যেন তারা দেশের নাম গঠন করে। লায়ন্স ক্লাবে আমরা 25 বছর কমপ্লিট করেছি, আপনারা জানেন, 26 বছর পরিষদে করলো। মুক্তিসংঘ যে আছেন উদ্যোক্তা নিরূপম, সে আমাদের লায়ন্স ক্লাবের একজন মানে সম্পদ বলতে পারেন, ভালো মেম্বার, ভালো লোক। মুক্তিসংঘ সকলকে এবং লায়ন্স ক্লাব পরিচালনা সকলকে শুভেচ্ছা। আগামী পুজোর শুভেচ্ছা রইল আপনাদের সকলকে, যারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। আসুন পুজোর সময় সবাই মিলে সুস্থভাবে পুজো পালন করবেন, সবাই একসঙ্গে থেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। একটু
সাহাপুর মুক্তি সংঘ কিন্তু নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে সারা বছর নানান প্রোগ্রাম করে, আমরা আসি দেখি, কিন্তু আজকের দিনটা একটা স্পেশাল রেখেছে ব্লাড ডোনেশন ক্যাম্প, সঙ্গে টিচার্স ডে উপলক্ষে তাদের সসম্মানা দেওয়া। হ্যাঁ, টিচারদের সসম্মানা তো ব্যাপার একটা থাকেই সবার সঙ্গে, সেটা যে সাহাপুর মাথায় রেখে আজকের দিনে করছে, এটার জন্য তাদের কাছে আমরা সত্যিই কৃতজ্ঞ এবং খুবই আনন্দিত যে টিচারদের বেছে নিয়ে এসে তারা যে তাদের সম্মান দেখিয়েছে। সেই জন্য সব টিচারদের উদ্দেশ্যে আমি বলবো এই দিনটাকে স্পেশাল ভাবে স্টুডেন্টদের জন্য দেওয়ার দরকার। স্টুডেন্টরা সারা বছরই আমাদের কাছে একটা স্পেশাল ব্যাপার থাকে, সেই জন্য আমি বলবো সাহাপুর এটা মাথায় রেখে যে সাহাপুর মুক্তি সংঘ এটা মাথায় রেখে যে করেছে, তাদের কাছে আমরা সত্যিই ঋণী।
সাহাপুর মুক্তি সংঘ ক্লাব, এই প্রতিষ্ঠানটা এটা শুধু ক্লাব না, এটাকে আপনি যেরকমভাবে ভাবতে পারেন কিছুই, এটা আমাদের সাহাপুর কলোনি একটা গর্ব। সাহাপুর কলোনি এরা অনেক পুরনো ক্লাব। সাহাপুর কলোনির সমস্ত মানুষ এই ক্লাবে তখন এসে, পাড়ায় আরো যে ক্লাবগুলো আছে তার সঙ্গে এই ক্লাবের একটু পার্থক্য আছে। এরা প্রতিটা সিজনে নানা রকম কালচার প্রোগ্রামগুলি করে, শুধু ব্লাড ডোনেশন করে এরা ক্ষান্ত থাকে না, বছরে সবসময় এরা একটার পর একটা প্রোগ্রাম করতেই থাকে। এবং কালী পুজোটাও এরা করে, তার সঙ্গে স্পোর্টস সারা সাহাপুর কলোনির আশেপাশে সমস্ত মানুষ নিয়ে এরা স্পোর্টসটা করে। তারপরে নানা রকম কালচার প্রোগ্রামগুলি থাকে এর মধ্যে। প্লাস আমাদের ক্লাবের যে সেক্রেটারি নিরুপম বাবু, উনি ক্লাবটা খুব সুন্দরভাবে ধরে রেখেছে এবং সবাইকে নিয়ে চলার চেষ্টা করে, ছোট বড় সবাইকে নিয়ে। এবং আমাদের মতো সাধারণ মানুষকে উনি খুব সম্মান দেন এবং খুব গুরুত্ব দেন, যার জন্য আজকে আমরা ক্লাবে সবসময় সমস্ত প্রোগ্রামে থাকি, ডাকলেই আসি আমরাও সাধারণ মেম্বার, কিন্তু সবাইকে উনি একসঙ্গে নিয়ে চলার চেষ্টা করেন। এটা আমাদের মানে মুক্তিসংঘের একটা বড়।
Bureau report, News Bangla.